জন্য অনেক পরিশ্রম করেছেন, তাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। ডক্টর জগৎপতি সরকার একজন লেখকও বটে, তিনি বলেছেন।
চন্দ্র সেই প্রয়াণ লেখকে একটা খুব গুরুত্বপূর্ণ বাক্য যোজনা করেন, ঈশ্বরগুপ্তের মতো খাঁটি বাঙালি কবি আর হয় না, ঈশ্বরগুপ্তের মতো খাঁটি বাঙালি কবি আর চাই না। এই বাক্যটি ঊনবিংশ শতাব্দীর শব্দ নিরীক্ষার একেবারে কেন্দ্রে রয়েছে, যাকে বলি বাংলা ভাষার খাঁটিত্ব। ঈশ্বরগুপ্ত সম্পর্কে বঙ্কিমের সিদ্ধান্ত যে তার রচনায় সংস্কৃত এবং ইংরাজির বিকৃতি নাই, কিন্তু তার পরক্ষণেই তিনি বলেন খাঁটি বাঙালি কবি আর চাই না।
আমার বিষয়টা আমি এইভাবে বলেছিলাম যে একুশ শতকের প্রেক্ষিতে মধুসূদনের নারী পুনর্বিচার। জানি না বিষয়টার প্রতি সুবিচার করতে পেরেছি কিনা, হয়তো এটাকে একটু, এই শিরোনামকে হয়তো বা একটু পরিবর্তিত করা যায়। আমার যারা বিশিষ্ট শ্রোতৃবৃন্দ তাঁরাই সেটা করে নেবেন। একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকের প্রায় মাঝখান এসে আমরা দেখি নারীর অধিকার আর সুরক্ষার ক্ষেত্রে বেশ কিছু আইন পাশ হয়েছে। এই আইনগুলি সম্পূর্ণভাবেই নারীর নিরাপত্তা আর অধিকারের কথা ভেবে উনিশশো উনষাট সাল থেকেই স্বাধীন ভারতের নীতি নির্ধারক আর আইন প্রণেতারা এই চেষ্টাই করে চলেছেন। আচ্ছা আচ্ছা, জোরে বলুন, দূর থেকে। যেমন উনিশশো ছিয়াশি সালে পণ প্রথার বিরুদ্ধে যে কথা বলা হয়েছে, তাতে বধূর পিতৃগৃহ থেকে চাপ দিয়ে পণ আদায়ের জন্য যদি বধূটির মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুকে বলা হবে ডাউরি ডেথ এবং সেই অনুযায়ী শাস্তি দেওয়া হবে অভিযুক্তদের।